ছিল, তার জন্য আমাদের গ্রামটা অশুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ করার জন্য ওই জন্য করে বলা একদম।
হুম। কোনো মানুষ আসলে অশুদ্ধ হয়, এটা প্রথমবারে শুনলাম আমরা।
উনি তো মানুষের পর্যায়ে পড়েন না, উনি মানুষের পর্যায়ে পড়ে, উনি মানুষের পর্যায়ে পড়ে না।
মানুষের পর্যায়ে কি উনি আছে? ওনার নাম কি আছে মানুষের পর্যায়ে?
কালকে রমজান মাসে তাও গান ছেড়ে দিয়েছে। এটা কিসের মানুষ? রমজান মাসে গান ছেড়ে দিয়েছে। একটা বাচ্চা ছেলে দেওয়াল মোছার মানে কারণে মুছে নি কো দেওয়ালটা, একটুখানি হাত ঘষেছে বলে বাচ্চাটাকে জুতো পেটা করেছে।
এটা নিচে করো।
ওটা কি মানুষের পর্যায়ে পড়ে? আমার মনে হয় না।
এই শওকত মোল্লা মেরেছে কি?
সকল মানে টিএমসি লোক মেরেছে, ওরা টিএমসি লোক মেরেছে। কবে 8 বছরের বাচ্চা, বাচ্চাটা তো শিশু।
এখন আপনার কি করবেন?
এখন আমরা এই মিছিল বন্ধ করব। আমাদের যা ছেলেপুলে আছে তাদেরকে বলবো মিছিলটা বন্ধ রাখতে। থানায় যাবো, থানায় গিয়ে থানা থেকে পারমিশন নিয়ে আমরা ইনশাল্লাহ মিছিল করবো।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে, লড়াই।
আপনার নাম?
আমার নাম তাজনুর বিবি, গ্রাম মাঝরাই।
গ্রাম?
বিষয়টা হচ্ছে আমরা কালকে ইলেকশন কমিশনের ইমেল করেছিলাম, থানায় ইমেল করেছিলাম, আমাদের ভাঙড়ের ডিসির কাছে ইমেল করেছিলাম। ইমেলটা হার্ড কপি করে রিসিভ করে নেওয়া হয়নি।
হুম
আমরা জানি যে ইমেল করে দিলেই মিটে যায়, কিন্তু আমাদের প্রশাসনিক দপ্তরে আমাদের অ্যাডিশনাল ছিল এখানে কাশীপুরের অ্যাডিশনাল বলছে যে তোমাদের হার্ড কপি রিসিভ করতে হবে।
হুম হুম হুম
সেই জন্য আমরা এখন মিছিলটা আমরা স্থগিত করলাম।
হুম
আমরা এখনই এই 2-5 জনা মেন মেন নেতৃত্ব আমরা থানায় যাব, দুটো মহিলা নেত্রী যাবে, গিয়ে আমরা পারমিশন করে কালকে অথবা পরশুদিন আমরা মিছিলটা আবার করবো, আবার জানিয়ে দেবো মিডিয়ার মাধ্যমে।
হুম হুম। আপাতত এখন বন্ধ থাকছে।
আপাতত স্থগিত করা হলো।
পাচ্ছে, প্রশাসন ভয় পাচ্ছে, প্রশাসন ভয় পাচ্ছে, কিছু নয়।
মানে আছে, আমাদের আর কি পারমিশনটা নেওয়া হয়নি, ওই জন্য প্রশাসন বলছে যে আমাদের পারমিশন নিয়ে থেকে আইন জারি হয়ে গেছে, বিনা পারমিশনে কোনো কাজই হবে না।
প্রশাসন টিএমসি ক্ষমতায় আছে, টিএমসি ক্ষমতায় আছে বলে প্রশাসন ভয় পাচ্ছে। টিএমসি যদি ক্ষমতায় না থাকে তাহলে প্রশাসন ভয় করবে না।
প্রশাসন সেইটাই বলতে যাচ্ছে যে থানা থেকে পারমিশন নিয়ে তোমরা মিছিলটা কেন বার করো?
কালকে প্রশাসন ভয় পাচ্ছে এবং শওকত মোল্লাও ভয় পাচ্ছে, ওই জন্য করে কালকে শওকত মোল্লা
আমাদের পারমিশন লাগবে, আমরা তো আছি আপনাদের জন্য, আইনের দরজা সবসময় খোলা, আমরা আছি আপনাদের জন্য, আপনারা পারমিশনটা নিয়ে মিছিলটা বার করুন।
হ্যাঁ হ্যাঁ, না না, কারেক্ট চলে যাবে, ঠিক আছে।
তাই এর জন্য আজকে এই পর্যন্ত অফ হয়ে যাবে প্রশাসন বলছে, কারণ আইনের ওপরে আমাদের আস্থা আছে।
না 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 না,
আমরা মিছিলটা অফ করে দিচ্ছি। এখন থানায় যাওয়া হবে, পারমিশনটা দেওয়া হবে, পরবর্তী মিছিলের জন্য আবার রেডি হবে, সবাই থাকবে।
ছিল, তার জন্য আমাদের গ্রামটা অশুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ করার জন্য ওই জন্য করে বলা একদম।
হুম। কোনো মানুষ আসলে অশুদ্ধ হয়, এটা প্রথমবারে শুনলাম আমরা।
উনি তো মানুষের পর্যায়ে পড়েন না, উনি মানুষের পর্যায়ে পড়ে, উনি মানুষের পর্যায়ে পড়ে না।
মানুষের পর্যায়ে কি উনি আছে? ওনার নাম কি আছে মানুষের পর্যায়ে?
কালকে রমজান মাসে তাও গান ছেড়ে দিয়েছে। এটা কিসের?
কিন্তু গোলাপ পানি নিয়ে সেই রাস্তা কিন্তু ঘুরে যাচ্ছেন এবং দর্শক দেখতেই পাচ্ছেন যে গোলাপ পানির গাড়ি, সেই গাড়ি নিয়ে ঘুরছেন। দর্শক শেয়ার করুন।
আপনার জায়গা, আপনার দলিল, আপনার খরচা, আপনার
দেখতে পাচ্ছেন যে প্রশাসন এসছেন একেবারে এই গ্রামে।
আপনাদের কে আছে? নেতা কে আছে?
দেখছেন এই মুহূর্তে সরাসরি দেখা যাচ্ছেন যে গোলাপ পানি ছড়ানোর ইস্যু করে পুরো প্রশাসনের মধ্যে এসে গেছে।
কিন্তু আজ।
দেখতে পাচ্ছেন যে প্রশাসন এসে কিন্তু মিছিল।